আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি নতুন একটি সাইটের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব, একদম নতুন। এখানে আপনি টাকা ইনভেস্ট করে ইজিলি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন, যেহেতু এই সাইটটি সবেমাত্র লঞ্চ করেছে। দেখতে পাচ্ছেন আমি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে রয়েছি এবং টেলিগ্রামে তাদের কিন্তু এখনই কিন্তু অ্যাক্টিভ মেম্বার কিন্তু খুবই কম, মাত্র একুশ জন সাবস্ক্রাইবার রয়েছে। এবং এখান থেকে আপনি তাদের মাত্র চারটি প্ল্যান রয়েছে, এই চারটা প্ল্যানে আপনি যে কোনো একটি প্ল্যান নিয়ে কাজ করতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাকে বলবো, আপনি এখানে অ্যাকাউন্ট খুললেই এই মুহূর্তে এক ডলার করে বোনাস পাবেন। এখানে তাদের রয়েছে এগারো ডলারের মিনিমাম ইনভেস্টমেন্ট এবং আপনি এখান থেকে দশ ডলার ইনভেস্ট করে এক ডলার বোনাস নিয়ে আপনি এগারো ডলারের প্যাকেজটি নিয়ে কাজ শুরু করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো SolvPi global চেইনে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং এখান থেকে আপনি কিভাবে টাকা উইথড্র করবেন এবং এখান থেকে কিভাবে ক্রিপ্টো মাইনিং করবেন তার প্রসেস আজকের ভিডিওতে আমি দেখ। সিস্টেমে আপনি ক্রিপ্টো মাইনিং সিস্টেমের মতো কাজ করবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি মাইনিং সিস্টেম রয়েছে যেখানে এনার্জি ক্লেম এনার্জি এবং অপর পাশে রয়েছে এখানে ডেইলি আপনি কত পার্সেন্ট আপনি ইনকাম করবেন এবং এখানে লেখা আছে নো প্যাকেজ ফান্ড। আপনি এই মুহূর্তে আমি কোনো প্যাকেজ তাদের ক্রয় করিনি, মানে এখানে আমার কোনো প্যাকেজ অ্যাক্টিভ হয়নি। তো আজকে আমি সরাসরি লাইভে দেখাবো কিভাবে এখানে ডিপোজিট করবেন, কিভাবে এখান থেকে ইনকাম করবেন। সর্বপ্রথম আমাদেরকে করতে হবে কি, এখান থেকে রিচার্জ বাটনে ক্লিক করতে হবে। এই যে এখান থেকে রিচার্জ বাটনে ক্লিক করব এবং রিচার্জ বাটনে ক্লিক করার পরে আমরা এখান থেকে মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে পারবো। এখানে দশ ডলার রয়েছে, দশ ডলার আপনি যেটা বিশের উপরে রাখলে বিশ ডলার হবে এবং তিরিশের উপরে রাখলে তিরিশ ডলার হয়ে যাবে অটোমেটিক। তো সবার আগে একটি প্যাকেজ দেখা উচিত যেখানে কত ডলার প্যাকেজ রয়েছে। এখানে সর্বপ্রথম রয়েছে পাই কয়েনের উপর আপনি এআই ট্রেডিং এর মাধ্যমে কাজ করতে পারেন, Pi coin A I trading plan. তো এই প্ল্যানে আপনি যদি এগারো ডলার প্যাকেজ অ্যাক্টিভ করেন তাহলে আপনি তিরিশ দিন আপনার অ্যাকাউন্টের মেয়াদ থাকবে তিরিশ দিন এবং আপনি এখান থেকে পার ডে এক ডলার দশ সেন্ট করে ইনকাম করতে পারবেন এবং টোটাল আপনি এখান থেকে তেত্রিশ ডলার ইনকাম করতে পারবেন। তার জন্য এখানে বাই নাওতে ক্লিক করতে হবে। তো ইয়েস, ও সরি, দুঃখিত, যেহেতু আমার ব্যালেন্স এখনো আমি ডিপোজিট করি নাই, যে কারণে আমি এটা ক্রয় করতে পারবো না। এবং সেকেন্ড যে প্ল্যানটি রয়েছে সেটা হচ্ছে dogs coin smart trading plan. তো এটা হচ্ছে ডগি কয়েনের উপর আপনি ট্রেডিং বসাবেন এবং হচ্ছে এখান থেকে পঞ্চাশ ডলার দিয়ে এটা বসাতে হবে এবং এখান থেকে পঞ্চান্ন দিন আপনার ভ্যালিডেশন থাকবে এবং প্রত্যেক দিন আপনি চার ডলার ইনকাম করতে পারবেন এবং টোটাল এখান থেকে দুইশো বিশ ডলার ইনকাম করতে পারবেন। ফাইলে চলে যাই, হোম পেজে আসার পরে আমি এখান থেকে রিচার্জ বাটনে ক্লিক করব। তো তার আগে আমি এখান থেকে এক ডলার বোনাস নিব, যেহেতু আমরা এখানে অ্যাকাউন্ট খুললে এক ডলার বোনাস পাবো। তার জন্য তার জন্য আপনাকে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। এখানে আসার পরে এই সলপাইয়ের ম্যানেজার যে, তার টেলিগ্রাম আইডি হচ্ছে এটা, জেসিয়া SolvPi। তো আমরা এটার উপরে একটি ক্লিক দিব এবং এখান থেকে মেসেজ অপশনে যাব। যাওয়ার পরে আমরা একে হাই লিখব, ওকে হাই।
তারপরে আমরা এর থেকে হচ্ছে এক ডলার এক ডলারের কথা রিকোয়েস্ট করব। ওকে, এই লেখাটা যখন আমি লিখে দিব এবং হচ্ছে তাকে আমার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো জেসি আমাদেরকে মেসেজ দিয়েছে ইউজার আইডি দেওয়ার জন্য, তো আমরা এখন আমাদের ইউজার আইডিটি দিব। তার জন্য হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের আইডিতে। এখানে আসার পরে আমরা উপরে দেখতে পারবো এখানে একটি আইডি রয়েছে, সেই আইডিটি আমরা এখানে দিব। তো আমি এখান থেকে লিখেই দিচ্ছি। ওকে, ক্রিপ্টো, যাদের মুখস্থ আছে তারা হচ্ছে মুখস্থ লিখে দিবেন, ক্রিপ্টো পাই এটাই হবে। ওকে, ক্রিপ্টো পাই আমরা এটা মেসেজ করে দিব। এটা হচ্ছে আমার ইউজার আইডি, মাই আইডি লিখে দিলাম, ঠিক আছে, লিখে দিলাম। তো আমি তাকে লিখে দিব, আমি তাকে ওকে লিখে দিব। তো আপনারা যখন তাকে মেসেজ দিবেন তারপর কিছুক্ষণ পর আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিবে এবং আপনাদের এক ডলার ব্যালেন্স অ্যাড করে দিবে যখন, তখন আপনারা চেক করবেন। তো আমরা ওয়েবসাইটে চলে আসলাম এবং হচ্ছে রিপ্লেস করে দেখি এক ডলার আসছে কিনা। এখনো আমাদের ব্যালেন্স অ্যাড হয় নাই, জেসি এখনো আমাদেরকে কোনো রিপ্লাই দেয় নাই, তাকে মেসেজ দিয়ে অপেক্ষা করবেন অবশ্যই। তার সাথে আমরা কিন্তু এখানে রিচার্জটা কমপ্লিট করে ফেলবো। অবশ্যই এখন রিচার্জ করবেন কিভাবে সেটা দেখাবো। রিচার্জ অপশনে ক্লিক দিব এবং এখান থেকে দশ ডলার সিলেক্ট করব। দশ ডলার সিলেক্ট করে আমরা এখান থেকে হচ্ছে যেহেতু আমাদের ফি কম কাটবে হচ্ছে Pi Coin ডিপোজিট করলে অথবা ইউএসডিটি ডিপোজিট করলে, তো আমরা সেই হিসেবে আমরা হচ্ছে ইউএসডিটি অথবা পাই সিলেক্ট করবো। এখান থেকে আছে পাই অথবা ইউএসডিটি। তো আপনি যেটার উপরে ক্লিক করবেন সেটার উপরে একটি ক্লিক দিবেন, যেটার মাধ্যমে ডিপোজিট করবেন। আমি যেটা ক্লিক দিতে হবে, নেক্সটে ক্লিক করলে আমাদেরকে কিন্তু এখানে দশ ইউএসডিটি পাঠাতে হবে এবং পাঠাতে হলে আমাদেরকে অ্যাড্রেসটা এখান থেকে কপি করতে হবে। আমরা অ্যাড্রেসের উপর ক্লিক দিলাম এবং কপি করলাম। কপি করার পরে আমরা চলে যাব হচ্ছে আমাদের এখান থেকে আমাদের বাইন্যান্স বা ক্রিপ্টো যে কোনো এক্সচেঞ্জার ওপেন করব। ওয়ালেট ওপেন করার পর আমরা চলে যাব ওয়ালেটে, এখান থেকে চলে যাব উইথড্র অপশন। আমরা এখান থেকে হচ্ছে উইথড্র অপশনে তাদের অ্যাড্রেস পেস্ট করবো। এখানে অ্যাড্রেস পেস্ট করে নেটওয়ার্ক সিলেক্ট করে এখান থেকে অ্যামাউন্ট লিখে আমরা উইথড্র বাটনে ক্লিক করব। দেন তারপর আমাদের অ্যাক্সেসটি হয়ে যাবে। এবং যখনই আপনার উইথড্র কমপ্লিট হবে, উইথড্র কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করতে হবে। অবশ্যই এখানে লেখা দেখবেন ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন আছে, এই অপশনটি আপনাকে কপি করতে হবে। সো আমি এখান থেকে কপি বাটনে ক্লিক দিলাম এবং ওটার পরে আমাদেরকে এখানে ট্রানজ্যাকশন আইডিটি এখানে পেস্ট করতে হবে। এই যে দেখেন এখানে ট্রানজ্যাকশন আইডি পেস্ট করতে হবে। তো আমরা এখানে পেস্ট করে দিলাম।
তো কিন্তু পেস্ট করে দিলাম। দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ডিপোজিট বাটনে ক্লিক দিব। এই যে ডিপোজিট বাটনে এখন ক্লিক দিব। তো দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে সাকসেসফুল ডিপোজিট। তো এটা এখনও কিন্তু পেন্ডিংয়ে আছে, যখন এটা সাকসেস হবে তখন দেখতে পারবো আমাদের মেন ব্যালেন্সে। আমরা একটু হোম পেজে যেয়ে রিফ্রেশ করে দেখি, এখন চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে এক ডলার কিন্তু আমাদের ব্যালেন্স শো করতেছে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে প্যাকেজ অ্যাক্টিভ করতে পারবো। তার জন্য সরাসরি হচ্ছে আমরা চলে যাব হচ্ছে প্যাকেজ কেনার জন্য প্যাকেজ অপশনে। এই যে প্যাকেজ কেনার জন্য এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। সো আমরা ক্লিক দিলাম এবং হচ্ছে প্যাকেজ কেনার জন্য। তো তার আগে এখানে মাইনিং সেকশনটি দেখাই। এখানে যে আমরা মাইনিং এখনো করতে পারবো না, কারণ আমরা প্যাকেজ এখনো কিনে নাই। তো প্যাকেজ কেনার জন্য আমরা সর্বপ্রথম এক নাম্বারটা বাই নাওতে ক্লিক দিব এবং ইয়েস শিওরে ক্লিক দিব। পারচেজ সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমরা হোম পেজে যাই তাহলে আমাদের ব্যালেন্স জিরো হয়ে যাবে, কিন্তু টোটাল ডিপোজিট এখানে দেখাচ্ছে যে আমরা দশ ডলার ডিপোজিট করেছি, দশ ডলার ডিপোজিট করেছি। এখন যদি আমরা মাইনিং সেকশনে যাই, মাইনিং সেকশনে গেলে আমরা দেখতে পারবো এখানে আমাদের কালেক্ট নাও যে বাটনটি আছে এখানে ক্লিক দিয়ে এই যে এখানে মাইনিংটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখান থেকে টুডে প্রফিট কিন্তু কালেক্ট করতে পারবো। তো আমরা টুডে প্রফিট যেটা সেটা কালেক্ট করে নিই। আমরা কালেক্ট নাওতে ক্লিক করি। কালেক্ট নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়ান পয়েন্ট ওয়ান ডলার কিন্তু আমি সাথে সাথে ইনস্ট্যান্ট প্রফিট করে ফেললাম। তার মানে হচ্ছে আমার প্রত্যেক দিন এই ডলারটা ইনকাম হবে। আমার কিন্তু রোবট কিন্তু অটো মাইনিং কিন্তু চালু হয়ে গেছে। আমি চালু করেছি কোনটা, এখানে হচ্ছে Pi coin A I trading plan. তো এআই ট্রেডিং হচ্ছে রোবোটিক মাধ্যমে হচ্ছে ট্রেডিং হবে এবং প্রফিট হবে ওয়ান পয়েন্ট ওয়ান ডলার। তো আজকের ভিডিওটি লং হয়ে গিয়েছে, নেক্সট ভিডিওতে আমি দেখাবো এখান থেকে আমি টোটাল প্রফিট উইথড্র কিভাবে করি এবং হচ্ছে আমি যদি ক্যাশ আউট অপশনে যাই, এই যে এখানে set up withdraw wallet first. তো আমাদেরকে বলছে প্রথমে ওয়ালেট সেট আপ করার জন্য। আমরা যদি গেটওয়েতে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশ, ইউএসডিটি এবং হচ্ছে Pi network এবং হচ্ছে সোলানা। তো আপনি যেটার মাধ্যমে অবশ্যই যেটার মাধ্যমে উইথড্র করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার জন্য আমাদেরকে সেটিংস অপশনে ক্লিক করতে হবে। সেটিংস থেকে এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, সেটিংস থেকে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে যে অ্যাকাউন্ট পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, উইথড্র পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, উইথড্র পাসওয়ার্ড লাগবে এবং হচ্ছে উইথড্র উইথড্রল ওয়ালেট। তো আমরা উইথড্র ওয়ালেটে ক্লিক দিব, সিলেক্ট গেটওয়েতে ক্লিক দিব। আমি এখান থেকে ইউএসডিটি বিপ টোয়েন্টি যেটা সেটাই সিলেক্ট করব। এর মাধ্যমে আমি উইথড্র নিতে চাই, যেহেতু এটার মাধ্যমে আমাকে সহজে আমি ডলার পেতে পারি। এবং হচ্ছে আমাকে চলে যেতে হবে আমার আমি এখন চলে যাব আমার এক্সচেঞ্জে। এক্সচেঞ্জ থেকে যে এক্সচেঞ্জ থেকে আমি উইথড্র করেছি সেই এক্সচেঞ্জ থেকে এখন চলে যাব। এখানে আসার পরে আমি এখন হচ্ছে ডিপোজিট করব। যেহেতু আমি পেমেন্ট নিব তার জন্য ডিপোজিট অপশনে ক্লিক দিব এবং হচ্ছে ক্রিপ্টো ডিপোজিট এখান থেকে আমি ইউএসডিটি সিলেক্ট করে দিব এবং এখান থেকে বিপ টোয়েন্টি যে অ্যাড্রেসটি রয়েছে সেটি এখান থেকে কপি করে নিব। কপি করা হয়ে যাওয়ার পরে আমরা দিব। তো ওয়ালেটটি অবশ্যই এখান থেকে কনফার্ম করবেন যে আপনার ওয়ালেট ঠিক মতো এখানে বসেছেন কিনা। তারপর আমরা এখান থেকে আপগ্রেড এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিব। যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা সেভে ক্লিক দিব, উইথড্র ওয়ালেট আপগ্রেড, এবং এখান থেকে আপনি একবারই হচ্ছে আপগ্রেড করতে পারবেন এবং সেকেন্ড টাইম এখান থেকে আর আপগ্রেড করতে পারবেন না। তো এই জন্য আপনাকে যে যে ওয়ালেটে উইথড্র করবেন সেটা কিন্তু একবারে দেখে শুনে বুঝে শুনে এখান থেকে আপগ্রেড করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমি এবং আজকের দিনে এক ডলার দশ সেন্ট ইনকাম করেছি। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।